কারণে ঢাকায় থাকতে হয়, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখন যখন ঈদ বা কোনো কারণে গ্রামের বাড়িতে এক সপ্তাহ বেশি থাকা হয়, সেক্ষেত্রে আমি সালাত কি সফর অবস্থায় না নর্মাল পড়বো? দয়া করে বিস্তারিত বলুন। জনাব, যদি আপনার গ্রামের বাড়ি হয়, গ্রামের বাড়িতে গেলে আপনি অবশ্যই অবশ্যই আপনার নামাজটা ফুল পড়বেন, পুরা পড়বেন, কসর পড়বেন না। পথে যাওয়ার পথে যদি কোনো আপনার এটা সফরের রাস্তা হয়, দূর হয়, তাহলে আপনাকে সফরের পথে আপনি কসর করবেন, রাস্তায় রাস্তায় শুধু রাস্তায়, পথে আসা যাওয়ার পথে। আর বাড়িতে গেলে কোনো মানুষ কোনোদিন কসর করবে না। নিজের বাড়ি, সেখানে ঘর থাকুক আর না থাকুক, নিজের বাড়ি বাস্তবিকটা সেখানে তারই জায়গা এটা, সেখানে সে কখনো কসর করবে না। তেমনিভাবে ঢাকায় কসর করবে না। একটা মানুষের দুই তিন জায়গা হতে পারে, চার জায়গা হতে পারে তার বাড়ি, এবং চার জায়গাতে সে কসর করবে না। আমি ঢাকায় যখন থাকি কসর করি না, কুষ্টিয়া গেলেও কসর করি না। কেন? কুষ্টিয়া আমার চাকরির জায়গা, ওখানে আমার বাসা আছে, ওখানে আমি থাকি, পড়াই। ঢাকায় আসলে এখানে আমার ফ্যামিলি ভাড়া থাকে, আমি নিজে আসি থাকি, আমি কসর করি না। কিন্তু আসা যাওয়ার পথে কসর করি, কারণ এটা হচ্ছে নিয়ম। এটা বিস্তারিত বলা হয়ে গেল আশা করি। এর পরের প্রশ্ন।